আবার নিজে আমি নিজে স্কেলার মারি ফেলেছি। এই যে দেখিয়ে, আরে তালহা ওয়াল মার, আরে দুটো তিনটে ওয়াল মার, ওয়াল দুটো তিনটে মার, নাহলে ভরি দেবে কিন্তু। এই তো, আরে
বাইরা কারা? আরে
এইরকম ঘটনা আমাদের সাথে প্রায় প্রায় হয়, আর এরকম ঘটনাগুলোর কম্পাইলেশন নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমরা এরকম চূড়ান্ত ফানি অনেকগুলো মোমেন্ট খুঁজে পাবা। আশা করি নতুন এই টাইপের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। হুম, দেখি খেলা মানে কি, বহুত বেয়াদবি হয়ে গেছে। একটা জায়গায় নামি একটু আস্তে করি ভাই, একসাথে খেলি ভাই। এই যে
উম মৃত ঘোষণা করলাম আমি আমার নিজেকে।
এই যে এনিমি চলে আইছে।
औकात में रहो।
আই ওই নাকি পাই এমপি ফোরটি ভাই, আমি আইতে আইতে এমপি ফোরটি নিয়ে দৌড় মাইরা চলে আইছে ভাই। ওর নানির খালি ঘর তিনশো ছত্রিশ বার। আল্লাহ চলে যা পুসিনকে, আর সাইকো ব্যাগ যা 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 সাবাস।
ওই লাইনে যেন না ভাই, ওই লাইনে যেন না।
আরেকটা প্লেয়ার আসবে কিন্তু
পাঁচশো টোকেন
প্লেয়ার তো আরো নামতেই আছে।
আগে, কিন্তু তোর তোর পুতুল ভাঙেছে আগে। ওই যে মিয়া আইছে, ও আকাশতে মারছে, উপরতে মারছে, ঘরে ঢোক।
হুম। দেখছি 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 দেখছি। আরে বাপরে কইতে আরে রেডি রে।
আর
দেখছি, দেখে ফেলাইছি।
এম্মা দেখলি কেম্মা হবে, এম্মা দেখলি কেম্মা হবে। তাহলে সাইকো প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, আগে নামা দে।
এটা একটাই
আরে হ্যাকার,
ও
কি বুঝলো
হ্যাকার ইয়া জামা, হ্যাকার ইয়া দিন। তাহলে একটা গান শোনা, I see who you are.
ভাই, ওইটা বাদ দেন না ভাই, ওই ওই গান শোনার জন্য মাইনাস খাচ্ছি ভাই।
না না ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান চেঞ্জ করতে হবে ভাই। বান্ডারি বান্ডারি গান
গান
আই এই জায়গায় প্লেয়ার কেন ভাই?
গান আছে না?
আল্লাহ, মাত্র নামছে, মাত্র নামছে, মাত্র নামছে। না
করে ইমোট দিচ্ছে। আরে শাবাশ।
ওর
আরে ওক ভরিয়ে দেবো। এই যে, এই যে, এই যে ওকে, ওকে ইমোট দেবো আমরা, ওকে
আরে ওকে উঠান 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 উঠান, সজনি সজনি সজনি।
এই
ইমোট দেবো।
আরে শালা আত্মহত্যা করিছে, আত্মহত্যা করিছে।
হয়তো মরে গেল, হয়তো মরে গেল প্লেয়ার। এই ম্যাচে এখনো মেলার দিকে আছে, দেখে শুনে।
আয় না না,
এ প্লেয়ার মারিছে, আমার এইচপি মেচপি শেষ।
হোল্ড হোল্ড হোল্ড।
কেমন হোল্ড করবো?
হুম হুম।
মার মার,
চারের ভেস ছিল ওর কাছে।
এই এনিমি আবার আইছে মনে হয়, ওইটাই দেখি।
এ দেখ, এ দেখ, আবার মার, আর মার, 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 মার।
ওরে বাপরে, ইমোটি তো সেটআপ দিয়ে নাই, তাই তো ইমোট হয় না কেন?
আমারে চায়ের বাচ্চা মিলে গ্যাং ম্যাং দিতে আসলো, আমি উল্টো দিয়ে দিলাম।
ওই যে, যে নিচে, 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 নিচে।
আরে
তোকে কি রে তালহা, তুই কি করছিস বুঝলাম না,
এটা বানি ভাই নাকি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বুঝলাম না তালহা, তুই কি করছিস এগুলো? গাল দিচ্ছে, আরে গাল দিচ্ছে, দেখেন ভাই, গাল দিচ্ছে ভাই।
গাইল দিচ্ছে।
কি রে ভাই, সমাজ আজ কোথায়?
ও
এই তোর সমাজ কোথায়? এটা মার। আই যে তালা, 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 এই যে, এই যে, এই যে, না না, এই যে গাল দেয়া যাবে না তো।
চান্দ করলো কি ভাই কয়েনতে? বাঁচান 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 বাঁচান।
এই যে আমি তো গাল দিতে মানা করেছি, গাল দিচ্ছিস কেন?
না না, গালাগালি গালাগালি দিচ্ছি না, কিন্তু পিছনে তো- সাবাস সাবাস কি রে সাবাস।
এই যে দেখিয়ে গালি দে রাহা হে, এই যে দেখিয়ে গালি দে রাহা হে ভাই, না বুঝলাম না।
এই যে এদিকে এদিকে এজি
যাই কর তালহা, তিরিশটা প্লেয়ার আছে এখনো, বাইসি থাক, এক জায়গায় থাক, নিচে এই জায়গাটায় আমার।
আরে স্নাইপার দিলে এতক্ষণ ওই তিরিশটা প্লেয়ার থাকতো না।
আরে আল্লাহ, আমার কাছে জানার খুব শখ এই জায়গায় কিডা
ভাই, ওরে টুকরো টুকরো ড্যামেজ দু একটার পিছনে
না ভাই। এ ভাই কি রে তালহা, আমি বুঝলাম না, মানে তুই কি কি হয় ভাই? এটা
ভাই, দূরে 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 দূরে।
দুটো না দুটো না দুটো না, আরো আইছে।
ও আর আইছে নিচে।
হ্যাঁ আবার এফজিএল মারছে, আবার নিজে আমি নিজে স্কেলার মারি ফেলেছি।
আরে বাপ রে, ফিরে আসেন দেখেন।
এই যে দেখিয়ে, আরে তালহা ওয়ালমার বাসা, you can do it.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাঁচাবো বাঁচাবো বাঁচাবো, আমি বাঁচাবো আমি বাঁচাবো, অন্য কেউ বাঁচাবে না, ভয় নাই।
আরে হ্যাঁ দুটো মারিস, দুটো মার, আরে দুটো তিনটে ওয়াল মার, ওয়াল দুটো তিনটে মার, নাহলে ভরি দেবে কিন্তু। এই তো, আরে
ভাইরা কারা? আরে কি কব ভাই,
গাল দিচ্ছে দেখ, সাই
ভাই এ কি রকম রাশ কয় রে
সাইকো বাসা
ভাই আমার দেখেন
আরে বাপ রে, আরে ভাই
ভাই, আমি শেষ।
দাঁড়া দাঁড়া আমি আসতেছি রে বাবা।
ভাই দুই তিনটা ঢুকে গেছে।
ভাই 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 এই জায়গায় ভাই কি অবস্থা ভাই? এই তুই বাঁচে আছিস কেমনে লুকমান? আসবো আমি, আসবো। আরে লুকমানের বাচ্চা।
আসলেনই না দেখ ভাই, এমনি খেলা যায়।
মরেন না।
শুধু শুধু যায় না কাউ ভাই, যা আছে তাও হারাইবেন। এন থেকে মারেন, এন থেকে মারেন, সাইলেন্সার লাগানো আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এই জায়গা থেকে শিওর
হ্যাঁ হ্যাঁ, বিএসএস এর সাইলেন্সার লাগানো।
ওরা দেখছে তো মনে হয়।
এবার ভরে দেবেন না, তাহলে দৌড়া নেই কিন্তু কিরা মারতে গেলো ভাই।
এ জন বসার গাড়ি নিয়ে আয়, পলাবো। ও আচ্ছা জন বসা তো এটা আমাদের না। ভাগ তুয়ে বাঘ তুয়ে আগ মিলখা।
পলাইতে কইলি হুদাই ওপেনে পাঠাইলি। হ্যাঁ
প্লিজ প্লিজ ভাই,
আমি রিয়েপটা দিয়ে আসি, আমি রিয়েপটা দিয়ে আসি, আপনার কাছে টোকেনটা নিমুনি।
ভাই আমি বাইচা থাকার মতো পজিশনে নাই বে।
ভাই, আপনার কাছে আটটা ওয়াল আছে, আপনি আস্তে আস্তে নিচে যাওয়ার ট্রাই করেন।
ভাই, আমার এখানে এনিমি অনেক কিছু করি এখন।
আরো ওয়াল পাইছেন, ওয়াল মাইরা মাইরা যান।
কাছে নাই মেডি এনিমি অনেক।
আমি তো প্যারাডাইস জায়গাতেই খাচ্ছি।
এবার ধরতেন,
ক্লোজে প্লেয়ার নামছে, দাঁড়া
দান উপরে উঠি
লক করেন।
ব্রিজেতে মারবো।
ওরে জিজি,
Triple kill.
রিয়েপটা দিয়ে দেন,
প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে। আরে ভাই ভাই এক জাস্ট উইটা গেছি আমি এই মোমেন্টে, নাকি পিছনে আরো দুইটা প্লেয়ার চলে আইছে ভাই।
সুলতান গেছে গা ওই
একজনের কলের
রিয়েপটা দেওয়া হবে না ভাই।
জায়গা।
উপরে খেলবো ভাই, দুইজন কল দিব না।
ওই যে ভাই, ওই যে ওই যে প্লেয়ার ঢুকে ভাই, এই ক্লোজেও প্লেয়ার, লংয়েও প্লেয়ার ভাই।
দুইজনের কলের কারণে হুদাই মাইরটা খাইলাম। এদিকে কোটি কোটি প্লেয়ার নিচে না নেমে ভালোই করছেন ভাই।
তা আমি তো এই কথাটাই তোমাকে কইলাম, তোমরা তো বুঝলে না বাল।
না না না, আমি কাবু ভাইয়ের কথা শুনে পরে ওইদিকে ঘুরে গেছি। পরে যখন কইছো তখন আর আওয়াজ শুনে
ডাউন একটা।
মার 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 মার, আমার এমন এমন নাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, এমন কিনতেছি, এমন কিনতেছি।
ওকে
বেরোয় আসেন জোনের বাইরে।
মার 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 ভাই।
মেন নাম মেন নাম মেন নাম
ওকে, এই জায়গাটা আমি প্যাক করে দিছি।
ভাই আপনি জোনের বাইরে।
আল্লাহ
আর ভাই
क्या कर दिया ভাই আপনি?
না, আল্লাহ ভরসা। কি যে হয়।
এই ব্লাডটা আমার অন করে রাখা উচিত ছিল ভাই, কি একটা ভুল কাজ করলাম ভাই, ব্লাডটা অফ রাখা ভাই। তুমি ভাই ভালো হয়ে যাও ভাই, আমি ওই সময় তোমার আগেও কইছিলাম।
তুমি তো তুমি তো সাথে সাথে নিয়ে ঘুরে ঘুরে বেড়াইতে।
ও মাথা বেড়াবো না, সার্ভারে এত সুন্দর গলার একটা মেয়ে স্ট্রিমার আছে, বেড়াতে হবে তো। এগুলো বিজনেস পলিসি, এগুলো তুই বুঝবি না। হ্যাঁ পাগাল লিয়া পাগাল লিয়া পাগাল লিয়া পাগাল লিয়া
ঠিক আছে ঠিক আছে, এই তো দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে,
আইন।
ভাই, ওই এক শটের এক শটের চেরে
ধরে ফেল।
আমি চলে আইছি, চলে আইছি কাব্য, এক মিনিট অলমোস্ট ক্লিয়ার না হয়ে যাও।
এরা লল দিচ্ছে, ইমোট মারছে, ইমোট। আমি মরবো না
ইমোট দিতেছে, দাঁড়াও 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 দাঁড়াও, ইমোট দেখ তাহলেই ভালো।
ভাই, মার ভাই, বেড়া কিল হিম।
ধরো আমি তোমার এদিক দিয়ে রিভাইভ দিয়ে চিন্তা ভাবনা করি।
আর রিভাইভটা দে তো, চেরি হোক দে তো, রিভাইভ ডাউন হবে, দাঁড়া আরেকটা ডাউন হবে, ওয়েট দেখতেছি,
ঠিক আছে,
আল্লাহ
একটা ডাউন।
Nice nice nice.
আরে ভাই চেরিয়ে চুরি করতেছে,
ভাই আমি একটা পাইছি মাত্র, একটাই একটা পাইছি ভাই।
একটাই পাওয়ারই কথা তোর। বিশ ড্যামেজ যে নক করতেছস হুশ নাই, আবার ভাই নক কইরা এই ভাই দুইটা ডাউন।
ভাই রে ভাই, শেট ভাই, এটা কি ছিল ভাই? আল্লাহ আকবার। চেরি কই?
চলে আইছি চলে আইছি। তুমি যে ট্যাব,
আরে বড় ভাই, বড় আপা তো এটা ভাই, বেস্ট ফ্রেন্ড আমার।
মানে?
হ্যালো, ও হাই, ও ও হাই গোজাইমাস বেস্ট ফ্রেন্ড কোন? ও হাই, ও
এই যে এই যে পাশেরটা, এই যে পাশেরটা,
আর লুকমান তো সেই খেলতেছে।
না না পাই নাই ভাই, পরে ভাগ্যবালা লাস্টের এনিমিটা গিয়া ইয়া
এই একটা
কারেন্ট গেছে
মেরা উড়াই দিছে।
আহ,
কার কারণ গেছে?
আমার
আর
হ্যাঁ
আহ।
এই যে হাই হাই, এই যে ভাই, এই যে এমো এমো এমো।
আয় রে।
গাইজ, কারেন্ট গেলে গাইজ আমার দোষ নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। এটার ভিতরে নাই মা, লুট টুট নিয়ে তারপর চল।
ভিতরেই না, মেজের মধ্যেই নামি।
মেজের লুটটা নিয়ে আয়। এইখানে বাইরে বাইজোরন আছে, আমি একটা পি নাইনটি পাইছি, পি নাইনটিটা নিয়ে আয়, এখন এরা রাশ দিমু ভাই।
ওই দেখা যায় একটা এমপি ফোরটি, ওই দেখা যায় একটা এমপি ফোরটি।
জি জি, যা থাকে কপালে।
চলেন ভাই, এর ভরে দেবো।
ও হাই, ও গোজাই মাছ মুশি মুশি ভাই, এগুলা ফ্রি কিল ভাই।
কোথায় মার?
Thank you, thank you. আরে ভালোবাসা, যে জায়গাতে মারে মারুক।
লেফটেতে মারে, লেফটেতে মারে।
আমি সামনে একটা উকং দেখেছি, উকং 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 উকং।
মুরব্বি মুরব্বি।
আরে মুরব্বি, তুমি
গ্লোয়াল নাই তো, গ্লোয়াল নাই, গ্লোয়াল নাই, পিছনে আমার গ্লোয়াল নাই।
গিয়া।
এটা আরো একটা স্কোয়াড। সাইকো তুই মনি বাড়াতে পারলে এই জায়গাতে আমি ভাববো তো এটা pro player. মরে যাবে এরকম ভিতরে ওপেন ফাইট নিলে মরে যাবে, আরো অনেকগুলো প্লেয়ার আসবে, ঘোরায় ঘোরায় মারতে হবে সাইকো তোরে,
ওয়াল নেই আর
আমাকে ফেরত দেন না, চলে যান।
সিরিয়াস মার। আরে স্প্রাস আছে ভাই, তোর ওয়াল লাগে, হিল হয় এই জায়গায় দাঁড়ায়, হিল হয়, ওয়াল থাকলে বামে একটা ওয়াল মারা নিস, অরে ফিনিশ দিয়া দে, হিলটা হয়ে অরে ফিনিশ দিয়া দে।
কিচ্ছু নেই।
আমার ভিডিও আমি নিজে দেখি মাঝে সাঝে আমার এমন পরিমাণে হাসি লাগে কি বলবো, তোমাদের কথা তো আমি জানি না। সো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানাও। আর গাইজ যদি এরকম পার্ট টু থ্রি দেখতে চাও ভবিষ্যতে আরো, সেটাও কমেন্ট করে জানাইতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো, and I love you everybody. Bang itz Kabbo gang and good night.